Hello everyone, আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের ফেসবুক অ্যাডসে এরকম খুব সিচুয়েশন আসে যেখানে আমাদের এক্সিস্টিং কিংবা এঙ্গেজড অডিয়েন্সের যে ফ্রিকোয়েন্সিটা এটা অনেক বেশি হাই হয়ে যায়। আবার আমাদের যে বাজেট, ফেসবুক যে বাজেট, এই বাজেটটা সে নিউ অডিয়েন্সকে হয়তো সেভাবে খরচ করছে না, সে হয়তো এক্সিস্টিং এবং এঙ্গেজ অডিয়েন্সকে বারবার বারবার করে অ্যাডটা দেখাচ্ছে এবং ফ্রিকোয়েন্সিটা অনেক বাড়িয়ে ফেলছে। আমার এই পার্টিকুলার একটা ক্লায়েন্টের ক্যাম্পেইনে কিন্তু এই সমস্যাটা হচ্ছে বা হয়েছে। তো এই সমস্যাটা থেকে আসলে প্রতিকারের উপায় কি এবং আসলে এই সমস্যাটা কেন হয় সেটা নিয়ে আমরা আজ ডিসকাস করব আজকের এই ভিডিওতে। So this would be a very important video on the Facebook campaign scaling, অর্থাৎ আমরা ফেসবুকের ক্যাম্পেইন এই মেটা অ্যান্ড্রোমেডা আপডেটের পর কিভাবে স্কেল করতে পারি সেটার একটি স্ট্র্যাটেজি হচ্ছে, যেটা হচ্ছে কি স্যাম পিলারিও ইউজ করে। স্যাম পিলারিও তার ভিডিওতে অনেকবার বলে, যেটাকে সে M3 strategy বলে, এবং আমি জিনিসটাকে আমার পার্টিসিপেন্ট বা অডিয়েন্সদেরকে আরেকটু সহজে বোঝানোর জন্য সেটাকে আমি বলি এটাকে হচ্ছে NE2 strategy, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে আমরা ক্যাম্পেইন স্কেলিং এর একটা স্ট্র্যাটেজি সম্পর্কে জানবো যেটাকে বলা হচ্ছে NE2 strategy. So এই NE2 স্ট্র্যাটেজিটা কি এবং কেন আমাদের আসলে এইটা প্রয়োজন সেটার আগে আসলে আমাদের একটু বুঝতে হবে যে আসলে ক্যাম্পেইন স্কেলিং এ আমরা যখন অ্যান্ড্রোমেডা যে স্ট্রাকচারটা 115 বা 117 যে ইউজ করি সেটাতে আসলে আমাদের কি প্রবলেমটা আসলে হতে পারে বা অনেক ক্ষেত্রে হয়। আমরা যখন একটা ক্যাম্পেইন স্ট্রাকচার ইউজ করি, একটা অ্যাডসেট ইউজ করি, 115 যখন আমরা করি, আমাদের এই একটা ক্যাম্পেইনে আমাদের কি হয়, আমাদের হচ্ছে নিউ অডিয়েন্স থাকে, এই একটা ক্যাম্পেইনে আমাদের এক্সিস্টিং অডিয়েন্স থাকে, এই একটা ক্যাম্পেইনে আমাদের কি থাকে, আমাদের এঙ্গেজড অডিয়েন্স থাকে, তাই না? সো যখন আমার একটা ক্যাম্পেইনে সব কিছু একসাথে থাকছে এবং আমি যখন এই ক্যাম্পেইনটার বাজেট যখন আমার $20 পর্যন্ত থাকে বা $50 পর্যন্ত থাকে, that is fine. কিন্তু আমরা যখন এই ক্যাম্পেইনটাকে স্কেল আপ করতে চাই, ধরেন আমাদের ডেইলি $200 যখন আমাদের বাজেট থাকবে, তখন ফেসবুক যেটা করবে সে হয়তো নিউ অডিয়েন্সকে আপনার $150 খরচ করাবে, এই এক্সিস্টিংয়ে $30 করাবে, এঙ্গেজ হয়তো $20 খরচ করাবে। This is a huge loss. মানে আমার যেই এক্সিস্টিং যে অডিয়েন্সটা তাকে যদি আমি অ্যাডটা বারবার বারবার দেখাই তাহলে কিন্তু আমার যে এই যে দেখেন ফ্রিকোয়েন্সি কিন্তু 16-তে চলে যাবে, কোনো কোনো ক্ষেত্রে এটা মাসে 40ও হয়ে যেতে পারে। এঙ্গেজ অডিয়েন্সে দেখেন 8 ফ্রিকোয়েন্সি একটা সপ্তাহে, which is a huge. আমি বাজেট এখানে আমার ওয়েস্ট হচ্ছে। তো আমরা এই সকল ক্ষেত্রে সিচুয়েশনে যেন আমার বাজেটটা ওয়েস্ট না হয়, আমার কাছে যেন কন্ট্রোল থাকে, আমরা কি চাই, আমরা যখন ক্যাম্পেইন ক্রিয়েট করি we want more budget to spend behind new audiences. আমরা তো চাই যে আমাদের ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশনের মাধ্যমে সবকিছুর মাধ্যমে নতুন অডিয়েন্সকে রিচ করতে। এখন আমার যদি এক্সট্রা, যেমন আমি যখন $20 দিচ্ছি, $20 দেওয়ার পরে ফেসবুক হচ্ছে গিয়ে $5 এখানে দেখ কোনো সমস্যা নাই, $5 এঙ্গেজমেন্টে দেখ কোনো সমস্যা নাই, $10 নিউ অডিয়েন্সে দেখ সমস্যা নাই। কিন্তু আমি যখন এটা 200-তে করছি, 200-তে করার পরে যদি 150 50 হয়ে যায়, আমার এক্সিস্টিং অডিয়েন্সকে, এঙ্গেজ অডিয়েন্সকে আমি এতবার অ্যাড কেন দেখাবো? That is a waste, right?
এর জন্য আমরা একটা ক্লিয়ার ডিফারেন্সিয়েশন করার জন্য, আমাদের কাছে নিয়ম একটা প্রপার কন্ট্রোল রাখার জন্য আমরা হচ্ছে গিয়ে এই NE2 স্ট্র্যাটেজিটা ইউজ করি। NE2, ঠিক আছে? আমরা NE2 কেন বলি? আমরা হচ্ছে গিয়ে তিনটা আমাদের অ্যাডসেট থাকবে, একটা থাকবে হচ্ছে গিয়ে ফর নিউ অডিয়েন্সের জন্য, আমাদের one ad set will be for new audiences, একটা অডিয়েন্স আমাদের থাকবে হচ্ছে কি একটা অ্যাডসেট থাকবে হচ্ছে এঙ্গেজড অডিয়েন্সের জন্য, একটা অ্যাডসেট আমাদের থাকবে হচ্ছে কি এক্সিস্টিং অডিয়েন্সের জন্য, ঠিক আছে? সো তার মানে আমাদের ক্যাম্পেইন স্ট্রাকচারটা কি হচ্ছে গিয়ে 1 3, এই 3 হচ্ছে গিয়ে অ্যাডসেট, এই তিনটার মধ্যে আমরা একই অ্যাড হয়তো বা একই ইমেজই আমরা দেখাতে পারি, ডিফারেন্ট দেখালে খুবই ভালো। ধরেন আমরা তিনটা বা চারটা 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 করে দেখাবো। এখানে যদি আমার এক্সিস্টিং অডিয়েন্স বা এঙ্গেজড অডিয়েন্সের জন্য ডিফারেন্ট ফানেল, যেহেতু তারা অলরেডি আমার কোনো না কোনো প্রোডাক্ট সে পারচেস করেছে, তার কমিউনিকেশনটা হয়তো একটু ডিফারেন্ট হলে ভালো, বা যে এঙ্গেজ অডিয়েন্স <clears throat> তার কমিউনিকেশন বা নিউ অডিয়েন্সের জন্য কমিউনিকেশন ডিফারেন্ট হলে ভালো। যেমন ধরুন আমি যদি একটু আপনাকে এক্সাম্পলটা বলি, নিউ অডিয়েন্স তাকে আমি কি, আমি তাকে আমার প্রোডাক্ট সম্পর্কে এডুকেট করব। এই কমিউনিকেশন বা এই অ্যাডসেটটাতে আমার প্রোডাক্ট এডুকেশন যাবে, আমার প্রোডাক্টের ফিচার যাবে, ঠিক আছে? প্রোডাক্টের ফিচার নিয়ে আমি কথা বলবো, আমার হচ্ছে গিয়ে বেনিফিটস নিয়ে কথা বলবো। এঙ্গেজ অডিয়েন্স মানে কি? এঙ্গেজ অডিয়েন্স মানে তারা আমাকে সম্পর্কে জানে, আমার হয়তো ওয়েবসাইট ভিজিট করেছে, অ্যাড টু কার্ট করেছে। তাকে আমি যেটা করব, তাকে আমি আমার টেস্টিমোনিয়াল দেখাবো, আমার ক্লায়েন্ট প্রিভিয়াস কাস্টমাররা কি বলতেছে সেটা নিয়ে আমি তাকে টেস্টিমোনিয়াল দেখাবো। তাকে হয়তো আমি প্রোডাক্টের যেই পেইন পয়েন্ট, কি পেইন পয়েন্ট এটা সলভ করে সেইটা নিয়ে আরেকটু ইন ডিটেলে ঢুকবো। এই প্রোডাক্টের ফিচারটা তাকে আরেকটু ডিপলি হচ্ছে গিয়ে তাকে আমি বুঝাবো। আমি হয়তো একটা নিউ এনভায়রনমেন্টে কন্টেন্ট ক্রিয়েট করব, তাকে হয়তো আমি হালকা একটা 10%-এর একটা ডিসকাউন্ট দিব বা একটা ফ্রি ডেলিভারি দিব এই আমার এঙ্গেজ অডিয়েন্সকে। আমি কিন্তু নিউ অডিয়েন্সের যে অ্যাডসেটটা সেটাতে কিন্তু আমি ফ্রি ডেলিভারি আসলে দিব না, কারণ যে একদম নতুন তাকে সে আমাকে চিনেই না, তাকে কেন আমি শুরুতেই ফ্রি ডেলিভারি দিয়ে আমি তাকে হচ্ছে কি আমার বার্ন করব, তাকে কেন শুরুতেই আমি 10% ডিসকাউন্ট দিয়ে আমি টাকা ওয়েস্ট করব। সে এমনও হতে পারে সে আমার প্রোডাক্টের ফিচার দেখে বা আমার প্রোডাক্ট সম্পর্কে জেনে সে কিনে নিতে পারে, রাইট? আমরা এই ফ্রি ডেলিভারি এবং ইয়াটা আমরা যেটা করবো, আমরা দেখাবো হচ্ছে গিয়ে এই এঙ্গেজড অডিয়েন্সের কমিউনিকেশনে। এখন যারা এক্সিস্টিং অডিয়েন্স, এই এক্সিস্টিং অডিয়েন্সকে আমার কি ক্রিয়েটিভ দিবে, এখানে ধরেন আমি হচ্ছে গিয়ে দিতে পারি, যেহেতু আমি এখানে ক্রস সেল করতে চাই, সে হয়তো আমার কাছ থেকে ফর এন এক্সাম্পল ধরেন আমার কাছ থেকে হেয়ার অয়েল পারচেস করেছে, আমি তাকে এখন যেটা করব, আমি তাকে হচ্ছে গিয়ে অন্য একটা প্রোডাক্টের হয়তো তাকে আমি জেলের বা কোনো একটা সোপের অ্যাড তাকে আমি হয়তো দেখাবো, বা ধরেন সে আমার কাছ থেকে ক্যাপকাটের কোর্স পারচেস করেছে, ক্যাপকাটের কোর্স পারচেস করেছে। সো যেহেতু আমার এন্ট্রি কোর্স হচ্ছে ক্যাপকাট, আমি তাকে এই এক্সিস্টিং অডিয়েন্সটাকে আমি হচ্ছে গিয়ে ফেসবুকের কোর্স দেখাবো, আমি তাকে যে ফেসবুকের কোর্সে যে আমার যে রিভিউজ আছে সেটা দেখাবো, অথবা তাকে সে যেহেতু অলরেডি আমার ক্যাপকাটের কোর্সটা করেছে, ক্যাপকাটে যদি আমার কোনো নতুন আপডেট আসে, নতুন টপিক ইনক্লুড হয়, সেই টপিক আপডেটেড, ঠিক আছে, টপিক আপডেট বা হচ্ছে কি নিউ মডিউল অ্যাডেড, এইটা তাকে আমি দেখাবো। হয়তো এই যে টপিক অ্যাডেড বা নিউ মডিউল অ্যাডেড, এটা আমাকে নতুনভাবে সেল জেনারেট করে দিবে না, বাট ওই মানুষটা যে আমার থেকে একবার পারচেস করেছে, সে যখন জানতে পারবে যে আমার এই কোর্সের নতুন টপিক অ্যাড হয়েছে, সে কিন্তু আমার ওয়েবসাইটে এসে আবার এই কোর্সটা করা শুরু করবে, অর্থাৎ সে আমার সাথে আবার এঙ্গেজ হওয়া শুরু করবে। সে যখন আমার সাথে পুনরায় এঙ্গেজ হবে, তার সাথে আমার একটা কমিউনিকেশন আবার ক্রিয়েট হবে, সে আবার হয়তো আমার একটা পরবর্তী আরেকটা কোনো একটা ক্রস প্রোগ্রামে বা কোর্স হচ্ছে গিয়ে কোর্সে হয়তো সে মুভ করতে পারে। সো এভাবে আমরা যেটা করব, আমরা তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট অডিয়েন্সের জন্য আমরা হচ্ছে গিয়ে তিনটা অ্যাড সেট ক্রিয়েট করব। এটাকে আমরা বলি হচ্ছে গিয়ে NE2 strategy. So one ad set for my new audiences, যেটাতে আমরা কিভাবে ক্রিয়েট করব, আমরা ক্রিয়েট করাটা দেখাবো। One ad set for existing audience and one ad set for engage audience. So আমরা যদি একটু কুইকলি দেখি যে আমরা আসলে এই জিনিসটা কিভাবে ক্রিয়েট করতে পারি, সিম্পলি আমরা হচ্ছে গিয়ে এটা একটু কেটে দেই, কেটে দিয়ে আমরা এখান থেকে হচ্ছে গিয়ে ব্রেকডাউনটা করে জিনিসটাকে একটু ফ্রেশ করে ফেলি। করে ধরেন আমরা ফার্স্টে ক্রিয়েটে চলে আসবো, ক্রিয়েট থেকে ধরেন আমরা সেলে চলে গেলাম। হ্যাঁ, সেলে এসে আমরা যেটা করবো, আমাদের একটা ক্যাম্পেইনই তো থাকবে, সেল ক্যাম্পেইন। আমরা একটা ধরেন যে নাম দিয়ে দিলাম সেল ক্যাম্পেইন জানুয়ারি। আচ্ছা, এরপর আমরা অ্যাড সেট লেভেলে যাব। অ্যাড সেট লেভেলে এটা আমরা করব নিউ অডিয়েন্স। হ্যাঁ, নিউ অডিয়েন্সের জন্য করব। নিউ অডিয়েন্সের জন্যতে এসে আমরা এখানে যেটা করব, আমরা হচ্ছে গিয়ে এই আমাদের যে অডিয়েন্সটা আছে, show more control, exclude those custom audiences. অর্থাৎ আমরা যেহেতু নিউ অডিয়েন্সকে টার্গেট করতে চাচ্ছি, তো নিউ অডিয়েন্সকে টার্গেট করা মানে কি, if we have to target new audience, new অডিয়েন্সকে যদি আমাকে টার্গেট করতে আমাকে বাদ দিতে হবে কি, আমাকে বাদ দিতে হবে এক্সিস্টিং ইউজার, আমাকে বাদ দিতে হবে এঙ্গেজড কাস্টমার বা এঙ্গেজ অডিয়েন্স। তো আমরা এই নিউ অডিয়েন্সের থেকে এখানে যেটা করব, এখানে আমরা এক্সক্লুড করবো যে আমার যারা পারচেসার আছে তাদেরকে, ঠিক আছে। সো আমার প্রিভিয়াস যে পারচেসার আছে, সো আমরা তাদেরকে এক্সক্লুড করব। এই যে যেমন ওয়েবসাইট পারচেসার, পারচেস 180 ডেজ, এদেরকে পারচেস করব। এরপর আমি আরও পারচেস করবো হচ্ছে এঙ্গেজড অডিয়েন্সদেরকে, ঠিক আছে। সো এঙ্গেজড অডিয়েন্স হচ্ছে গিয়ে যারা আমার হচ্ছে গিয়ে ওয়েব পেজ ভিউ, হ্যাঁ, তো ধরুন আমার যারা ওয়েবসাইট ভিজিট করেছে, তো তারাই তো আমার এঙ্গেজড অডিয়েন্স। তো আমি যেটা করব, এই যে ভিজিটার, এই যে ওয়েবসাইট ভিজিটার, ঠিক আছে, এই ওয়েবসাইট ভিজিটার, এই দুটাকে আমি বাদ দিয়ে দিব। অর্থাৎ তার মানে আমার এই অ্যাডসেটটা কি আসছে, নিউ অডিয়েন্স এক্সক্লুডিং কি এক্সিস্টিং অ্যান্ড এঙ্গেজ, ঠিক আছে। এটা গেল আমার নিউ অডিয়েন্স এক্সক্লুডিং। এরপরে আমি যেটা করব, এটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে আমার এটা থাকবে হচ্ছে গিয়ে একটা অ্যাডসেট অনলি এক্সিস্টিং। হ্যাঁ, অনলি এক্সিস্টিংয়ে আসবো। এসে আমরা যেটা করব, এখান থেকে এখানে আমরা চলে যাব, চলে গিয়ে আমরা হচ্ছে ফার্দার লিমিটে যাব, আমরা যেটাকে অরিজিনাল অডিয়েন্স ইউজ করব। হ্যাঁ, ফার্দার লিমিট করে আমরা যেটা করব, এই কাস্টম অডিয়েন্সের এক্সক্লুশন না, আমরা যেহেতু এখানে যেটা করতে চাই আমরা এখান থেকে এগুলাকে হচ্ছে কি আমরা ইনক্লুড করব, ঠিক আছে? সো এখানে আমরা ইনক্লুডে চলে আসবো। ইনক্লুডে গিয়ে আমাদের এক্সিস্টিং যেহেতু, তার মানে আমরা যে পারচেসার যেটা আছে, আমাদের যে পারচেসের যে অডিয়েন্সটা আছে, এই অডিয়েন্সটাকে আমরা শুধুমাত্র টার্গেট করব। হ্যাঁ, use not as a suggestion, এটাকে আমরা হচ্ছে কি হার্ড অরিজিনাল অডিয়েন্স হিসেবে কিন্তু ইউজ করতেছি। So this would be my custom audience. এবং দেখেন এটার আমার অডিয়েন্স সাইজটা কিন্তু আসলে খুব ছোট থাকবে, স্বাভাবিক, কারণ আমার এক্সিস্টিং ইউজার আর কতই বা থাকবে। সো এখানে আমি হচ্ছে খুব কম বাজেট দিব। আমরা যেটা করব, এই ক্যাম্পেইনটা আমি সাজেস্ট করি আপনাদেরকে, আপনারা অ্যাডসেট বাজেটে রাখবেন, ঠিক আছে? অ্যাডসেট বাজেট এটা আপনারা অন করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। রেখে নিউ অডিয়েন্সের জন্য আমাদের বাজেটটা বেশি থাকবে, ধরেন $20। এক্সিস্টিং এর জন্য আমাদের বাজেট থাকবে ধরেন হচ্ছে গিয়ে $5, ঠিক আছে? সো এক্সিস্টিংটা আমরা কি করলাম, আমরা অডিয়েন্সে এসে অ্যাডভান্টেজ প্লাসটা অফ করলাম, অফ করে শুধুমাত্র কাস্টম অডিয়েন্স আমরা ইউজ করছি, ঠিক আছে? আমরা এক্সিস্টিংটা করলাম। এরপর আমরা সিম্পলি যেটা করব, এটাকে আবার ডুপ্লিকেট করব। এটাকে আমরা হচ্ছে গিয়ে অ্যাডভান্টেজ প্লাসটা আমরা অফ রাখবো, অফ রেখে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে কাদেরকে দিব, এটা আমরা দিব হচ্ছে গিয়ে অনলি এঙ্গেজ, ঠিক আছে? আমার যে অনলি যে এঙ্গেজড অডিয়েন্স আছে তাদেরকে দিব। সো আমরা এই অডিয়েন্সে চলে আসবো, এসে এই কাস্টম অডিয়েন্সটা আমরা পারচেসারটাকে রিমুভ করে আমার যারা পেজ ভিজিটার যারা আমার ওয়েবসাইট ভিজিট করেছে, অর্থাৎ যারা আমার এঙ্গেজড অডিয়েন্স, হ্যাঁ, পেজ ভিউ 90 ডেজ, অর্থাৎ যারা আমার এঙ্গেজড অডিয়েন্স তাদেরকে আমি দিব। দিয়ে আমি হচ্ছে কি আমার এই ক্যাম্পেইনটা অ্যাডভান্টেজ প্লাস এটা থাকবে না, এটা হচ্ছে, এটাও সেম হচ্ছে কি আপনার কি থাকবে, এই অ্যাডভান্টেজ প্লাসটা অফ থাকবে। সো দেখুন আমরা এঙ্গেজড এবং এক্সিস্টিংয়ে আমরা কি করেছি, এঙ্গেজটাতে আমাদের যে এঙ্গেজের ডেফিনেশনটা পেজ ভিউ বা হতে পারে হচ্ছে কি আমার ইনিশিয়েট চেকআউট, সেদেরকে আমি অ্যাড করেছি। এক্সিস্টিং আমি শুধুমাত্র পারচেসকে অ্যাড করেছি এবং আমার যে নিউ অডিয়েন্সটা সেখানে আমি এক্সক্লুড করেছি, সেখানে কিন্তু আমি সাজেশন অ্যাড করিনি, সেখানে আমি কিন্তু কন্ট্রোলে এক্সক্লুড করেছি। হ্যাঁ, কন্ট্রোলে এক্সক্লুড করেছি এবং অ্যাডভান্টেজ প্লাসটা কিন্তু অন আছে। সো এই যে দেখেন অন আছে এবং এদেরকে আমি কন্ট্রোল থেকে কিন্তু এক্সক্লুড করেছি, এক্সক্লুড, বাকি দুটোতে কিন্তু ইনক্লুড। সো এভাবে করে আপনারা এই যেটা NE2 campaign strategy, এই স্ট্র্যাটেজিতে ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারেন। সেক্ষেত্রে আপনার ক্যাম্পেইনটা স্কেল করাও সহজ হবে এবং এটা সবচেয়ে সুবিধা যেটা হচ্ছে আপনার এই যে $20 বাজেট, এটা শুধুমাত্র নিউ অডিয়েন্সের জন্যই থাকবে। যে $5 বাজেট সেটা শুধুমাত্র এক্সিস্টিং অডিয়েন্সের জন্যই থাকবে এবং $5 যেটা শুধুমাত্র এঙ্গেজ অডিয়েন্সের ক্ষেত্রেই থাকবে। সেক্ষেত্রে আপনার যেটা হবে না, আপনার এরকম ম্যাসিভ হচ্ছে ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে না, আপনার কাছে কন্ট্রোল থাকবে, বাজেট ওয়েস্ট হবে না। সো এই হচ্ছে একটা খুবই ইন্টারেস্টিং স্ট্র্যাটেজি M3 বা NE2 যেটাই আপনারা বলেন না কেন। এরকম আরও অসংখ্য অসংখ্য স্ট্র্যাটেজি এবং ইনসাইটস, মেটা অ্যান্ড্রোমেডার ক্যাম্পেইন স্কেলিং নিয়ে কিন্তু আমার এই ফেসবুকের যে অ্যাডভান্স যে কোর্সটি আছে সেটি কিন্তু সাজানো হয়েছে। সেটি কিন্তু আপনারা fahimulkhan.com এই ওয়েবসাইটে এসে দেখতে পারেন। আমার fahimulkhan.com ওয়েবসাইটে এসে All Courses থেকে আমার আদার যে কোর্সেসগুলো আছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমার ফেসবুকের কোর্স আছে, গুগল অ্যাডসের কোর্স আছে, প্রত্যেকটা কোর্সের সাথে কিন্তু সাপোর্ট ক্লাস থাকে। ফেসবুকের কোর্সে রবি এবং বুধবারে সাপোর্ট ক্লাস থাকে, গুগল অ্যাডসের কোর্স হচ্ছে বুধবারে সাপোর্ট ক্লাস থাকে। সো আপনারা এই ফাহিমুল খান ওয়েবসাইট থেকে যদি আরো পেইডভাবে মোর স্ট্রাকচার্ড ওয়েতে শিখতে চান, you are most welcome. দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.